আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতর এবং ঈদুল আযহাতে তাকবীর বলতেন ফিল উলা সাবআ তাকবীরাত, তিনি প্রথম রাকাতে সাত তাকবীর বলতেন, ওয়া ফিস সানিয়াতে খামসান, এবং দ্বিতীয় রাকাতে তিনি পাঁচ তাকবীর বলতেন। আরও এই হাদিসগুলো ব্যতীতও আরও অনেকগুলি হাদিস এসেছে যেটাতে প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের তাকবীর সংখ্যা, অতিরিক্ত তাকবীরের সংখ্যা প্রথম রাকাতে সাত তাকবীর এবং দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, মোট বারো তাকবীরের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন আত-তাহরীক টিভির নিয়মিত অনুষ্ঠান ইবাদতের বাস্তব প্রশিক্ষণ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের পর্বে আপনাদের সামনে সালাতুল ঈদাইন অর্থাৎ দুই ঈদের সালাতের বাস্তব প্রশিক্ষণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকল মানুষই ঈদের সালাত আদায় করি, কিন্তু ইমাম যেভাবে পড়ায় আমরা সেভাবে পড়ি, ঠিক আছে, কিন্তু ঈদের সালাতের পরেই অনেক মানুষই ভুলে যায় কীভাবে ঈদের সালাত আদায় করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের পদ্ধতি কী ছিল এটা আমরা অনেকেই জানি না, এবং বিশেষ করে আমরা যারা বারো তাকবীরে ঈদের সালাত আদায় করি, অনেক বক্তারাই বিভিন্ন বক্তব্যে উপস্থাপন করে থাকেন যে বারো তাকবীরের পক্ষে কোনো দলিল নাই বা দলিলগুলো সহি নয়, এ ধরনের বক্তব্যও পেশ করে থাকেন। তো ছয় তাকবীর আর বারো তাকবীর, কত তাকবীর সহি, এই মতভেদের মধ্যে আমরা আর যাচ্ছি না। শুধুমাত্র আমরা যারা বারো তাকবীর ঈদের সালাত আদায় করি তারা কি আসলে সহি দলিলের ভিত্তিতে করি না আমাদের দলিল সহি নয়, সেটা নিয়েই সামান্য আলোকপাত করব। প্রথমে বলে রাখি যে ঈদের সালাত এটা আসলে সুন্নাতে মুআক্কাদা, এটা সুন্নাতে মুআক্কাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত যা আমরা সকলেই আদায় করি এবং করার চেষ্টা করব। এবং সালাতটা হচ্ছে দুই রাকাত, ঈদের সালাত দুই রাকাত, যেখানে কোনো আজান নেই, যেখানে কোনো ইকামত নেই, আজান এবং ইকামত ছাড়াই ঈদের সালাত আদায় হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যারা বারো তাকবীর ঈদের সালাত আদায় করি সে সম্পর্কে সহি দলিল হলো যেখানে হাদিসে এসেছে যে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা হতে বর্ণনা করছেন এবং তার পিতা তার দাদা হতে বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইন আল আযহা ওয়াল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদুল ফিতর এবং ঈদুল আযহা এর এই সালাতের তাকবীর বলতেন কত তাকবীর? বলছে সিনতাই আশারা, বারো তাকবীর বলতেন। ফিল উলা সাবআন, তিনি প্রথম রাকাতে সাত তাকবীর বলতেন। ওয়া ফিল আখিরা খামসান, এবং দ্বিতীয় রাকাতে, শেষ রাকাতে তিনি পাঁচ তাকবীর বলতেন। সেওয়া তাকবীরাতিস সালাহ, আর এই তাকবীরগুলো সালাতের তাকবীরের বাইরে, মানে এগুলো তাকবীর অতিরিক্ত তাকবীর। দুই রাকাত সালাত আদায় করতে গেলে সালাতের তাকবীর, যেমন আমরা প্রথমে তাকবীরে তাহরিমা বলি আল্লাহু আকবার, এটা সালাতের তাকবীর। রুকুতে যাওয়ার সময় আমরা বলি আল্লাহু আকবার, এটা সালাতের তাকবীর। সিজদাতে যাওয়ার সময় বলি আল্লাহু আকবার, এটা সিজদায় যাওয়ার তাকবীর, সালাতের তাকবীর। তাহলে সালাতের তাকবীর বাদ দিয়ে অতিরিক্ত তাকবীর হবে প্রথম রাকাতে সাত এবং দ্বিতীয় রাকাতে পাঁচ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হাদিসটা আমরা উল্লেখ করলাম, সেই হাদিসটি সুনানুদ দারাকুতনি এক হাজার সাতশত সাতচল্লিশ নম্বর হাদিস, যদি আমরা দেখি তাহলে স্পষ্ট হয়ে যাবে আমাদের সামনে। আরও একটা হাদিস এসেছে সুনানে আবু দাউদে, আবু দাউদ এগারোশো একান্ন নম্বর হাদিস, যেখানে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকবীরু ফিল ফিতরি, ঈদুল ফিতরের তাকবীর হলো সাবউন ফিল উলা, প্রথম রাকাতে সাত তাকবীর, ওয়া খামসুন ফিল আখিরা, এবং শেষ রাকাতে পাঁচ তাকবীর, ওয়াল কিরাআতু বা'দাহুমা কিলতাইহিমা, আর দুই রাকাতেই কেরাত হবে তাকবীর দেওয়ার পরে, অর্থাৎ অতিরিক্ত যে তাকবীর প্রথম রাকাতে সাত এবং দ্বিতীয় রাকাতে পাঁচ, এই তাকবীরগুলো দেওয়ার পরে কেরাত হবে। অর্থাৎ প্রথম রাকাতে আমরা তাকবীর বললাম, সাত তাকবীর দিয়ে দিলাম, তারপরে সূরা ফাতিহা বলা হবে, পড়া হবে, এবং সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়া হবে এবং রুকু করা হবে, সিজদা করা হবে। দ্বিতীয় রাকাতে আবারও সিজদা থেকে উঠে আমরা হাত বাঁধবো, হাত বাঁধার পরে পাঁচ তাকবীর বলবো, পাঁচ তাকবীর বলার পরে সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা হবে। এটা সালাতের নিয়ম। এই হাদিসটি এসেছে আবু দাউদ এগারোশো একান্ন নম্বর হাদিস। আরও একটা হাদিস দেখেন আবু দাউদে এসেছে এগারো এগারোশো উনপঞ্চাশ নম্বর হাদিস, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউকাব্বিরু ফিল ফিত্রি ওয়াল আযহা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ঈদুল ফিতর এবং ঈদুল আযহাতে তাকবীর বলতেন ফিল উলা সাবআ তাকবীরাত, তিনি প্রথম রাকাতে সাত তাকবীর বলতেন, ওয়া ফিস সানিয়াতে খামসান, এবং দ্বিতীয় রাকাতে তিনি পাঁচ তাকবীর বলতেন। আরও এই হাদিসগুলো ব্যতীত আরও অনেকগুলি হাদিস এসেছে যেটাতে প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের তাকবীর সংখ্যা, অতিরিক্ত তাকবীরের সংখ্যা প্রথম রাকাতে সাত তাকবীর এবং দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, মোট বারো তাকবীরের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন।
তা আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করতেন আমরা ঠিক সেভাবে সালাত আদায় করি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো ঠিক সেভাবে সালাত আদায় করো। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের পদ্ধতি আমরা জানতে পারছি সহিহ হাদিস থেকে, অতএব সেটাই গ্রহণ করে নেওয়ার চেষ্টা করব। যদিও আমরা বাপদাদার আমল থেকে যে যে ইবাদতই করি না কেন, যদি আমাদের সামনে সহিহ হাদিস চলে আসে তাহলে কিন্তু আমরা সেই সহিহ হাদিসের অনুসরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতিকেই প্রাধান্য দিব। নিজের ব্যক্তিগত আমল বা নিজের বাপদাদার আমল বা নিজের ইমাম যা বলেছেন সেই কথার উপর আমল, এগুলো বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন এবার আমরা আমাদের ঈদের সালাতের বাস্তব প্রশিক্ষণ দেখে নিই কীভাবে ঈদের সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন। তা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি ঈদের সালাত কিভাবে আদায় করব। তা আমরা সর্বপ্রথম ঈদগাহে গিয়ে কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়াবো এবং একে অপরের সাথে পায়ে পা মিলিয়ে দাঁড়াবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামায়াত শুরু করতেন, জামায়াত শুরু করার প্রথমেই মুক্তাদির দিকে লক্ষ্য করে তিনি বলতেন, আকিমু সুফুফাকুম, তোমরা কাতারবদ্ধভাবে, তোমরা কাতারকে সোজা করো, সোজা করে দাঁড়াও। ওয়া তারাসু, এবং তোমরা পরস্পরে মিলিয়ে দাঁড়াও। ওয়া সদ্দুল খালাল, তোমরা পরস্পরের মধ্যে ফাঁকা জায়গা বন্ধ করো। ওয়ালা তাযারু ফুরুজাতিল শয়তান, এবং শয়তানের জন্য তোমরা ফাঁকা জায়গা রেখো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমরা ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াও। অতএব আমাদের ফাঁকা বন্ধ করে দাঁড়াবো, যেমনভাবে আমাদের এই ভাইয়েরা দাঁড়িয়েছেন, তাদের যাদের পরস্পরের মধ্যে ফাঁকা নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি দাঁড়ানো। যখন আমরা দাঁড়িয়ে গেলাম, দাঁড়ানোর পরে আমরা নিয়াত করব। তো নিয়াত শব্দের অর্থই হচ্ছে সংকল্প করা বা ইচ্ছা করা, মুখে বলার বিষয় নয়। নিয়াত করতে হবে, বলতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল তার নিয়াতের উপর নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াত করেছেন, পড়েননি। যদি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াত হিসেবে একটি শব্দ উচ্চারণ করতেন মুখ দিয়ে, তাহলে অবশ্যই সেটা হাদিসে আসতো। কিন্তু আমাদের দেশে যে গদবাঁধা একটি দোয়া পড়া হয় নিয়াত হিসেবে, সেটা আসলে কোনো হাদিসেই আসেনি, সেটা সহি হাদিসে আসেনি। সহি তো হাদিস তো দূরেরই কথা, কোনো দঈফ এবং জাল হাদিসেও আসেনি। অতএব এই ধরনের নিয়াত যেটা আমরা পড়ি সেটা আসলে সুন্নতি নিয়াত নয়, বরং নিয়াত অন্তরে সংকল্পের মাধ্যমে আমরা করব। ঈদের সালাত দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা, এই নিয়াত সংকল্প থাকবে, অন্তরে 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 থাকবে, আপনার সংকল্পে থাকবে, আপনার ইচ্ছা করবেন দুই রাকাত সুন্নাতে মুআক্কাদার, এটা অন্তরে সংকল্পের মাধ্যমে করবেন। তারপর আমরা দাঁড়াবো একেবারে প্রথমে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা দেওয়ার পরে কিন্তু আমরা সানা পড়ব। তাকবীরে তাহরিমা দেওয়ার পরে সানা পড়ে নেব। সানা পড়ার পরে আমরা সাত তাকবীর বলবো। তারপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়ব, তারপর রুকুতে যাব, রুকু সেজদা করে আবার দ্বিতীয় রাকাতে উঠে হাত বেঁধে পাঁচ তাকবীর বলবো। পাঁচ তাকবীর দিয়ে তারপর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা, তারপরে রুকু এবং সেজদা করে বৈঠক করে আমরা সালাম ফিরাবো। এটা হচ্ছে ঈদের সালাতের সুন্নতি নিয়ম বা সুন্নতি পদ্ধতি। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আসুন আমরা সালাত কিভাবে আদায় করতে হয় তাই বাস্তব পদ্ধতি দেখে নিই। তা আমরা প্রথমেই যখন সালাতে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা তাকবীরে তাহারিমা বলবো। তাকবীরে তাহারিমা প্রথম তাকবীর, এটা সালাতের তাকবীর, যেমন আল্লাহু আকবার, এটা তাকবীরে তাহারিমা। এই তাকবীরে তাহারিমা দেওয়ার পরে আমরা সানা পড়ব। সানা হিসাবে আপনারা যেটা মুখস্থ আছে অধিকাংশ মানুষের, যেমন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটা সহিহ সানা, এটাও পড়া যেতে পারে। আবার এটাও পড়া যেতে পারে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজ ওয়াল বারাদ। এটা মনে বলবেন, নীরবে ধীরে বলবেন। এটা আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পড়ে দেখালাম, কিন্তু এটা আসলেই নীরবে বলবেন। এটা বলার পরেই এবার হবে সাত তাকবীর, যেটা অতিরিক্ত তাকবীর, যেটা সালাতের প্রথম রাকাতে যে সাত তাকবীর বললাম সে তাকবীর আমরা বলবো। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আমরা সাত তাকবীর দিয়ে নিব। সাত তাকবীর দেয়া দেওয়ার পরেই আমরা কি করব? সূরাতুল ফাতিহা, সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম এটা ধীরে বলবো। ধীরে বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে আমরা সূরাতুল ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়া'লামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা সায়াযযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এখানে এসে আমরা দ্বিতীয় রাকাতে সিজদা থেকে যে উঠলাম, ওঠার পরে আগে হাত বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে আমরা পাঁচ তাকবীর বলবো। এখন আমরা যেহেতু হাত বেঁধে ফেলেছি, এখন আমরা পাঁচ তাকবীর বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের সুন্নতি পদ্ধতি। তা আমরা যেভাবে দেখালাম, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যে যেভাবে হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের সালাতের যে সুন্নতি পদ্ধতি, সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা সেটাই অনুসরণ করব ইনশাআল্লাহ। এরপরে আমরা সালাত শেষ করব, পরেই খুতবা। আমরা জানি যে ঈদের সালাতের পরে হবে খুতবা। তা ঈদের সালাত শেষেই ইমাম সাহেব খুতবা দেবেন, যেখানে সার্বিক বিষয়ে খুতবা দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের খুতবা হতো, তিনি সব কিছু নিয়ে খুতবা দিতেন। যেমন শিরকের বিরুদ্ধে খুতবা দিতেন, শিরিক নিয়ে খুতবা দিতেন, আকীদা, আমল, ইবাদত সব কিছু নিয়েই তিনি একটা সারসংক্ষেপ খুতবা দিতেন। তো ইমাম সাহেব তেমনই একটা খুতবা দিবেন এবং যারা মুক্তাদি থাকবো, মুসল্লি থাকবো, তারা কিন্তু কেউ উঠে যাব না। আমাদের দেশে দেখা যায় যে সালাম ফেরানোর পরেই সবাই উঠে চলে যায়, মনে মনে হয় যে খুতবার কোনো গুরুত্বই নেই। এমনটি হওয়া মোটেও উচিত নয়। একটা খুতবা মানে দিন ইসলামের অনেক কিছু, দিন শেখানোর জন্যই কিন্তু খুতবার ব্যবস্থা, যেমন জুমার খুতবার ব্যবস্থা করা হয়েছে, ঈদের সালাতে খুতবার ব্যবস্থা করা হয়েছে, এগুলো দিন শেখানোর জন্য। তা আমরা যদি এই খুতবার গুরুত্ব না দেই, তাহলে অবশ্যই আমরা এই দিন শিক্ষা থেকে বঞ্চিত হব। যেখানে মা বোনরা উপস্থিত হয়, মা বোনরা বিভিন্ন জায়গায়, আমরা যেমন পুরুষ মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে খুতবা শুনি, আলোচনা শুনি, দিন ইসলাম শিখতে পারি, মেয়েরা কিন্তু শিখতে পারে না। এজন্য এটা তাদের বিরাট একটা সুযোগ। এই সুযোগ আমরা হাতছাড়া করব না। আমরা সকলেই এই খুতবা শুনবো এবং খুতবা যখন শেষ হবে তখন আমরা সবাই বাড়ি ফিরব। এবং এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে একবার খুতবা শেষে যেমন আমরা সকলে একে অপরের সাথে আবার কোলাকুলিতে জড়িয়ে পড়ি, আসলে ওই ধরনের কোলাকুলি যদিও অনেক ওলামায়ে কেরাম বলছেন যে একেবারে সরাসরি কোলাকুলি এক এক দেশের এক একটা অভিবাদন, অভিবাদন হিসেবে কেউ করতে পারে, অনেকে অনুমতি দিয়েছেন, তারপরেও বলবো যে মুআনাকা একবারে সরাসরি মুআনাকা না করে মুসাফাহা করব, সেটা সবচেয়ে বেস্ট, যে আমরা সকলে একে অপরের সাথে মুসাফাহা করব এবং আমরা ঈদের সালাতের ঈদগাহ থেকে আমরা বাড়িতে যাব বা ঈদগাহ থেকে প্রস্থান করব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যদিও সকলে ঈদের সালাত আদায় করি, তো বাস্তবে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং এই ভিডিওটি আপনাদের মাঝখানে নিয়ে আসলাম একটাই কারণে যে আপনারা সকলে সুন্দরভাবে ঈদের সালাত আদায় করবেন, নিজে শিক্ষা করবেন, অন্যকে শিক্ষা দিবেন, এবং আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, লাইক করে আপনাদের আপনারা দাওয়াতি ময়দানে আপনাদের একটা অংশীদারিত্ব রাখবেন। আপনারা দাওয়াতি কাজের অংশীদার হয়ে অশেষ সোয়াবের ভাগিদার হবেন, এই আশা আপনাদের থেকে ব্যক্ত করি। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আত-তাহরীক টিভির পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।